বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
দারুণ আনন্দে ডেস্টিনেশন ডেফিনেটলি টেলিভিশন। ছবি অমরত্ব পায় টেলিভিশনে, ছবি অমর অমরত্ব পায় টেলিভিশন এবং ওটিটিতে। কাজে সেখানে Star jalsha র মতো একটা বড় বেদি, যেখানে যেটা টিভির সাথেই আসে, হ্যাঁ, যার বাড়িতে টিভি আছে বাড়িতে Star jalsha নেই কখনো হয় না। অনেকের বাড়িতে অনেক ওটিটি নেই, এটা আছে ওটা নেই, এরকম হয়। কাজে সেরকম একটা সর্বজনগ্রাহ্য একটা জায়গায় একটা ছবি দেখাবে, আমার খালি মনে হচ্ছে অনেকগুলো ইডেন গার্ডেন্স প্যাকড, তাতে যত লোক হবে তার থেকেও বেশি লোক একদিনে দেখবে চব্বিশে ডিসেম্বর দুপুর একটার সময় Star jalsha য়।
একসাথে কি দুজনে দেখা হয়েছে Ardhangini ছবিটা, চণ্ডীদের সাথে বসে?
হ্যাঁ, আমরা প্রিমিয়ারের দিন দেখেছিলাম বোধহয় একসাথে বসে। আমি আর না, যখন রিলিজ হয় তখন আর দেখার ক্ষমতা থাকে না পরিচালকের, তার আগে কয়েকশো বার দেখতে হয় তো জিনিসটা ঠিক আছে কিনা, ঠিকভাবে হচ্ছে কিনা। তারপর প্রত্যেকটা সাউন্ড, প্রত্যেকটা ডায়লগ আমি জানি তারপরে কি আসবে। এই যে সব জেনে গেলে খুব বিপদ হয়, পরে আর ছবি দেখার মজা থাকে না তখন।
এত সাকসেসফুল একটা ছবি, পার্ট টু আনবে না তুমি?
সে জানি না, দেখা যাক। এখন প্রযোজক মহাশয় সুরিন্দর ফিল্মস থেকে যদি বলে যে একটা পার্ট টু ভাবুন, তখন একটা ভাবা যাবে। কার না লোভ হয় একটা সফল ছবি। আমি বিসর্জনের পর বিজয়া বানিয়েছিলাম, কিন্তু পার্ট টু বানাবার মতো দম থাকে তো এক একটা গল্পের, এই ছবিটা সেই দমটা আছে।
আচ্ছা, একটা প্রশ্ন করি, যদি পরিচালক সত্তাটা বাদ দিয়ে বলি, তুমি তো ছবিটা বানিয়েছো, আহ, যদি প্রাক্তন এবং তার বর্তমানকে সম্মুখীন হতে হয়, কঠিন কোনটা?
চিরকালের অস্বস্তি, এটা কোনোদিন যতদিন পৃথিবী থাকবে এই অস্বস্তি থাকবে। প্রাক্তন এবং বর্তমান যতই বন্ধু হোক যাই হোক না কেন, তার ভিতরের যে একটা ভাগাভাগি, দেখো যে বর্তমান সেই হচ্ছে লিগ্যালি গ্রাহ্য, ক্ষমতা তার হাতে, একজনের হাতে স্মৃতি আর একজনের হাতে ক্ষমতা, এই দুয়ের লড়াই চিরকাল থেকে যাবে।
বড় পর্দায় রিলিজ হওয়ার পর, আড্ডা টাইমসে আসার পর এত মানুষ দেখেছেন ছবিটা। আমি গতকাল অবধিও মেসেজ পেয়েছি, এবং সেটা শুধু ভালো লাগার মেসেজ নয়, তারা আপ্লুত ছবিটা দেখে। কাজে সেই রেসপন্স যেটা আমরা হলে পেয়েছি, আমরা ওটিটি প্ল্যাটফর্মে পেয়েছি, Star jalsha র মতো চ্যানেল যেখানে এত মানুষ এত মানুষ দেখেন এবং বহু বছরের পুরনো চ্যানেল আমাদের বাংলার, সেখানে দর্শক দেখতে পাবেন চব্বিশ তারিখ দুপুর একটায়। এটা আমাদের কাছে খুবই ভালো খবর। এবং চব্বিশ তারিখ দুপুর একটায় তো দেখবেনই, তারপরেও তো দেখাতে থাকবে। Star jalsha চললো এই Ardhangini ছবি আপনারা দেখবেন, আপনারা আমাদের ফিডব্যাক জানাবেন, খুব ভালো লাগবে। সুস্থ থাকে একটা সম্পর্ক, প্রাক্তন যখন হয়ে যায় একজন মানুষ বা ছাড়াছাড়ি হয়ে যায় একজন সম্পর্ক কারোর সম্পর্কে, তখনও জানলা দরজা খোলা রাখা, সেটাকে একদম শেষ না ভাবা, সেটা অন্যভাবেও যে একটা বন্ধুত্ব থাকতে পারে বা অন্যভাবেও যে একটা ইমোশনাল যাতায়াত থাকতে পারে বা সিম্পলি একটা কানেকশন থাকতে পারে, সেটাই বা হয় না কেন? কাজেই শেষ মানেই সব শেষ নয়, এবং শেষ মানেই যখন শেষ হয় সেটা আসলে একটা ধামাচাপা দিয়ে শেষ করা। কারণ আমরা এখন যে দেখি ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, ইনস্টাগ্রামে বিভিন্ন ছেলেমেয়েরা তারা কানেক্ট করছে তাদের বান্ধবীদের সাথে বা বন্ধুদের সাথে, হঠাৎ করে কেউ কাউকে ব্লক করে দিল, সেই ব্লক করাটাও তো একটা অ্যাকশন যে আমি জোর করে তাকে সরিয়ে রাখতে চাই। কাজে কোথাও একটা মানুষ যখন কাছে আসে, the person never ceases to have an effect, একটা ইফেক্ট তার থেকেই যায় আমার মনে হয় সব সময়। কাজেই সেই খোলা মন নিয়েই সম্পর্কে এগোনো ভালো। কাজে তার শেষ কিভাবে বা শুরু কিভাবে সেটা বিচার করার জায়গায় আমরা কেউ নেই। প্রাক্তন স্ত্রীর সঙ্গে বর্তমান স্ত্রীর একটা কনফ্রন্টেশনের সিন রয়েছে, যেখানে একে অপরকে খুব অ্যাটাক করে কথা বলছে, বলবো না মানে একটু হার্ট করে কথা বলছে একে অপরকে। সেই সিনটা করতে গিয়ে সত্যিই আঘাত পাওয়ার মতো সংলাপ ছিল, এবং সেটা করতে গিয়ে বা সেই সেখানে মানে প্রাক্তন স্ত্রী হিসেবে একটা রাগ তৈরি করা, অভিমান তৈরি করা, সেই যে একজন একজন প্রাক্তন স্ত্রী তো আসলে খুব আনসলিসিটেড একটা প্রেজেন্স, মানে সে না উপস্থিত না থাকলেই ভালো, সে সরে থাকলেই ভালো, তার হঠাৎ একটা সামনে চলে আসা, তার প্রয়োজনীয়তা এসে যাওয়া জীবনে, এবং তাকেও তার রেসপন্সিবিলিটি করতে হবে, কিন্তু তাকে সরেও থাকতে হবে আবার। এই যে একটা টানাপোড়েন চলেছে সারাক্ষণ, মানে যারা দেখেছেন ছবিটা বুঝতে পারবেন, যারা দেখেননি তাদের মনে হবে আমি খুব কনফিউজিং কথাবার্তা বলছি। তবে ওই দূরে থেকে থেকেও না থাকা, কাছে থাকতে থাকার চেষ্টা করেও না থাকতে পারা, দায়িত্ব করা কিন্তু দায়িত্ব তাকে স্বীকৃতি না পাওয়া, এই ব্যাপারগুলো খুব কষ্টের ছিল ছবিতে, এবং সেগুলো আমি পার্সোনালি নিজে ভেবে তৈরি করে ইমোশনগুলোকে বের করতে হয়েছে। কারণ কৌশিক পরিচালক হিসেবে আমাদেরকে সেইভাবে ইনফ্লুয়েন্স করতে চায়নি, বলেছিলেন যে তোমাদের যেভাবে মনে হচ্ছে চরিত্রগুলো তোমরা সেইভাবে করো। তাই জয়ার আমি সারাক্ষণ ইন্টেন্স সিনগুলো তৈরি করেছি। Through out those intense scenes আমাদের মধ্যে প্রচণ্ড একটা ডিস্টেন্স ছিল, যেরকমভাবে আমরা কাছাকাছি এসে আড্ডা দিয়ে সেগুলো করতে পারিনি, আমরা দূরে থেকে নিজেদের সিনগুলোকে তৈরি করে করে আমরা পর্দায় ফুটিয়ে তুলেছি। দেখি দেখুন আপনাদের কেমন লাগে।
অবশ্যই সুপার ডুপার হিট হয়েছে, কিন্তু এমন অনেক মানুষই আমাদের কাছে সোশ্যাল মিডিয়ায় লেখেন বা যখন আমরা কোথাও দূরে গ্রামে শো করতে যাই সেখানে সেখানকার মানুষ যাদের হয়তো কলকাতায় আসা সম্ভব হয় না, এখন তো সিঙ্গেল স্ক্রিনগুলো প্রায় সব বন্ধ হয়ে গেছে, সেই সব মানুষের কাছে আমরা শুনি যে Ardhangini টা এখনও দেখা হয়নি, এর কথা অনেকের কাছে শুনেছি, হয়তো তাদের বাড়ির আত্মীয় স্বজন কলকাতায় এসে দেখেছেন, তার কাছে গল্প শুনেছেন, তাদের দেখা হয়ে ওঠেনি বয়স্ক মানুষদের, বা কলকাতায় থাকেন এমন অনেক মানুষ যারা হয়তো বেরোতে পারেন না, হলে যেতে পারেন না, কিন্তু সকলেই Ardhangini র খবরটা পেয়েছেন যে একটা ভালো ছবি হয়েছে। কৌশিকদার ছবি দেখার জন্য তো বাঙালি চিরকালই অপেক্ষা করে। সেই সব মানুষ যারা এতদিন ছবিটা দেখতে পারেননি যখন হলে রিলিজ করেছিল, তাদের জন্য Star jalsha র থেকে ভালো প্ল্যাটফর্ম তার কিছু হতে পারে না। তো Star jalsha য় যেই ছবিটা দেখানো হচ্ছে এবং এমন একটা দিনে দেখানো হচ্ছে, একদম বড়দিনের ছুটির আগের দিন, পরপর দুটো ছুটি, এবং ক্রিসমাস ইভে জেনারেলি আমরা বিকেলের পরে বেরোই, তাহলে আমাদের ছবিটা যদি একটায় শুরু হয় আশা করছি চারটে সাড়ে চারটের মধ্যে শেষ হয়ে যাবে এবং তারপর মানুষ আরাম করে বেড়াতে যেতে পারবে। খুব সুন্দর দিনে সুন্দর সময় সঠিক চ্যানেলে Ardhangini র ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হচ্ছে। বিদেশে যারা থাকেন তারাও অনেকে জানিয়েছেন যে Ardhangini এখনও দেখা হয়নি, কীভাবে দেখা যেতে পারে, বা দিল্লি বোম্বে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর এসছে, সেই সব মানুষরা দেখতে পারবে।